সকল ধর্মের ভাই ও বোনদের প্রতি রইল আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। তো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজ আমি এমন একটি ঔষধি গাছ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যে গাছের উপকারিতার কথা শুনলে আপনি অত্যন্ত খুশি হবেন যে ভাই, এই জংলার গাছ আমাদেরকে এত বড় উপকার করে থাকে, আমরা অনেকেই জানি না। ভাই, এই গাছটি এমন একটি গাছ যেটা বিবাহিত পুরুষের জন্য বিশাল একটি উপকারী ঔষধি গাছ। যে উপকার আপনি পাবেন, আপনি অনেক সময় হাজার হাজার টাকা খরচ করেও এই ধরনের উপকার পাবেন না। আপনার কারো কাছে দৌড়াতে হবে না, ঘুরতে হবে না, আপনি শুধু একটু কষ্ট করে খেয়ে দেখুন। ইনশাল্লাহ আমি জোর দিয়ে বলতে পারি আপনি হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। তো এই গাছটি কিন্তু বিশেষ করে বর্ষাকালে পাওয়া যায় না। যখন দেখবেন পানি শুকায় যায়, মানুষ যখন মাঠে আবাদে নামে, আবাদ করতে যায়, ফসলি জমিতেই বেশি হয়ে থাকে। এবং আবার কিছু কিছু জায়গা পড়ে থাকা পুরানো ভিটা বা লাইনের ধারে কিছু কিছু জায়গাতেও এই গাছটি জন্মে থাকে। তো এই গাছটি বিশেষত আমাদের উপকারে লাগে এই শিকড়। এই শিকড়টি বিশাল একটি উপকারী ঔষধি গাছ। তো বন্ধুরা, আমি নিয়মটি বলার আগে অনুরোধ করব, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে রাখুন। পরবর্তীতে আপনি বিভিন্ন ধরনের নতুন নতুন ঔষধি গাছের ভিডিও পেয়ে যাবেন, যে সকল ভিডিও থেকে আপনি অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন এবং আপনার একটু উপকার হবে। আমি সেই ধরনের কিছু জংলার ঔষধি গাছ নিয়ে আপনাদেরকে একটু ভালো পরামর্শ দিয়ে থাকি। এটা আমি বলবো না যে আমার কাছ থেকে আপনারা টাকা পয়সা দিয়ে কিনে খান। আপনি কেন টাকা পয়সা খরচ করে কিনতে যাবেন? এটা আপনার বাড়ির আশেপাশেই আপনি আপনার হাতের নাগালেই পেয়ে থাকেন। তো আপনি কিনতে যাবেন কেন? আপনি শুধু একটু কষ্ট করে তুলে এনে নিয়মিত নিয়ম মাফিক খাবেন। তো বন্ধুরা দেখুন, এই গাছটি কিন্তু আমাদের গ্রামের ভাষায় আমরা বলে থাকি হাতির সুর গাছ। তো হয়তো আপনার কোথা থেকে দেখছেন, কোন এলাকাতে থেকে দেখছেন, আপনার এলাকায় কী নামে পরিচিত আমার কমেন্টে জানাতে ভুলবেন না। তো বন্ধুরা, এই হাতির সুর গাছ যখন বড় হয়, এর কিন্তু একটি ফুল হয়। ফুলটা কিন্তু হাতির সুরের মতনই বাঁকা হয়ে যায়। গাছটি এখন ছোট, দেখুন এই যে আমি টান দিয়ে তুলে নিচ্ছি, এই গাছটি কিন্তু এখন ছোট, মানে বড় হয়নি।
তো এই গাছটির বিশেষত আমরা যেটা ব্যবহার করে থাকি সেটা হলো শিকড়। আপনি এই গাছটি যেখানেই দেখতে পান আপনি তুলে নিয়ে আসবেন। তুলে নিয়ে এসে এই দেখুন আমি তুলে নিছি গাছের এই যে শিকড়টা, এই শিকড়টা আপনি তুলে নিয়ে এসে ভালো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে এই শিকড়টি আপনি প্রতিদিন সকালবেলা একটি তাজা পান দিয়ে, যেটা মূল শিকড়, আপনি এখান থেকে যদি শিকড়টা চিকন হয় তাহলে আপনি দু থেকে তিন ইঞ্চি পরিমাণ শিকড় নেবেন, আর যদি শিকড়টা মোটা হয় তাহলে আপনি এক ইঞ্চি পরিমাণ শিকড় নেবেন, এর বেশি কিন্তু আপনি নেবেন না। এই এক ইঞ্চি পরিমাণ শিকড় নিয়ে আপনি ভালো একটি তাজা পানের সাথে জড়িয়ে আপনি প্রতিদিন সকালবেলা চিবিয়ে খেয়ে ফেলুন। ইনশাল্লাহ এভাবে যদি আপনি টানা একুশটি দিন খেতে পারেন ইনশাল্লাহ আপনি হান্ড্রেড পারসেন্ট উপকার পাবেন। এবং আরেকটি জিনিস দিয়ে আপনারা খেতে পারেন, যদি এইটা দিয়ে খান তাহলে আপনি বেশি উপকার পাবেন, সেটা হলো মধু। অবশ্যই মধুটা আপনার খাঁটি হতে হবে। তো আপনি যদি এই শিকড়ের সাথে আপনি অরিজিনাল খাঁটি মধু চা চামচের এক চা চামচ পরিমাণ মধু দিয়ে যদি আপনি প্রতিদিন সকালবেলা চিবিয়ে খেতে পারেন তাহলে আপনি বেশি উপকার পাবেন এবং অতি তাড়াতাড়ি আপনি বুঝতে পারবেন আপনার উপকারিতা। তো বন্ধুরা, আপনারা যদি এই নিয়মে টানা একুশটি দিন খেতে পারেন ইনশাল্লাহ আপনার আর কোনো ঔষধ খেতে হবে না। আপনি শুধু একটু কষ্ট করে খেয়ে দেখুন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। তো ভালো থাকুন, আল্লাহ হাফেজ।